বললে, হ্যাঁ রে, এই তোর ঘর, ভালোবেসে এবার মর। ফোনে ফোনে বলছিল চাকরি করি, ফোনে ফোনে বলছিল বাইক আছে, ফোনে ফোনে বলছিল ব্যাংক ব্যালেন্স আছে, দু তিন তলা বাড়ি। ভালোবেসে ঘর ছেড়ে এসে দেখে টালির বাড়ি, মাটির ঘর, বড় বড় ইঁদুর গর্ত, এবার মর। ভগবানের হয়েছে সেই দশা। ভক্তকে ভালোবেসে ভক্তের বাড়িতে এসে দেখছে ভাঙা বাড়ি। ভক্তকে বলছে, হ্যাঁ রে রামদাস, রাজ অট্টালিকা ছেড়ে এসছি, এবার থাকবো কোথায়? ভক্ত জামাটা খুলে দিয়েছে। জামাটা খুলে দিয়ে আর ভগবানকে বলছে, ভগবান তুমি নাকি ভক্তের হৃদয়কে ভালোবাসো, সত্যি আমি খুব গরিব ভগবান, দুবেলা দুমুঠো ভালোভাবে খেতে পাই না, আমি তো তোমার কাছে চাইলে চাইতে পারতাম টাকা পয়সা, জায়গা জমি, সোনা দানা, গাড়ি বাড়ি, কিচ্ছু চাইনি, শুধু চেয়েছি তুমি ভালো থাকো, এখনো চাই তুমি ভালো থাকো। তুমি নাকি ভক্তের হৃদয় ভালোবাসো ঠাকুর, আমার হৃদয়ে বসো ঠাকুর, আমার হৃদয়ে বসো। বউকে ডাকছে, ও বউ বাইরে বেরো রে, বাইরে বেরো, ঘটি করে জল নিয়ে আয়, পাটা ধুইয়ে দে, প্রদীপ জ্বালা, আরতিটা কর, দেখ আমার বাড়িতে মাধব এসেছে রে, মাধব এসেছে। ভগবানের মনে পড়ে গেল দুর্যোধনের রাজ অট্টালিকার আত্মীয়তা আর বিদুরের আতিথ্য, কোনটা বড়? ভক্তের বাড়ির খুদগুঁড়োটা বড় নাকি রাজার বাড়ির রাজভোগটা বড়? কানাই আমার বলে উঠলে, কে বলেছে ভগবান খাওয়ার জন্যে ভক্তকে ভালোবাসে? ভগবান ভক্তের ভক্তিকে ভালোবাসে। তাহলে এক কাজ করো, আমার হৃদয়ে এসো ভগবান, আমার হৃদয়ে বসো। হৃদয় ছাড়া তোমার বসার জায়গা দেওয়ার মতো আমার জায়গা।
ভগবান রথের থেকে নেমেছে, পাগল আমি থাকবো কোথায় বল, কোন ঘরে থাকবো? বললে আমাদের একটাই ঘর, ওটাই রান্নাঘর, ওটাই ঠাকুর ঘর, ওটাই ঘরে খাই, আবার ওই ঘরে ঠাকুর পূজা করি, ওই ঘরেই ঘুমাই। কারা বলে বাসি ঘরে নাকি ঠাকুর ঘরে ঢুকতে নেই? সকালবেলা চান করে তারপরে ঠাকুর ঘরে ঢুকতে হয়। মায়েরা ভালো করে বলছি শুনুন, মন দিয়ে শুনবেন। যারা এইসব কথাগুলো বলে এগুলো হিংসার ধর্ম, ঠাকুর থেকে আপনার দূর করার ধর্ম। বলুন তো, আপনার কোলের বাচ্চা সকালবেলা উঠে যদি কান্নাকাটি করে, মা দুধ খেতে দাও, দুধ খেতে দাও, তুমি কি করবে? তুমি বলবে যে বাবা আগে চান করে আসি, আমি বাসি গায়ে আছি, এখন দুধ দেবো না? কি বলবে মায়েরা? কি বলবে? চান করে আসবে নাকি তাকে কোলে নিয়ে দুধ দেবে? তাহলে ভগবানকে, ভগবান তো কোলের সন্তান। বলুন তো, তাহলে ঠাকুর ঘরে ঢুকতে গেলে চান করা লাগবে কেন? রাত্রিরে ঘুমিয়েছেন, সকালে হয়ে গেছে বাসি। বলুন তো কথাটা কত সত্য নাকি মজাক করা হাসি? রাত্রিরে যা ছিলেন দিনের বেলা তাই আছেন, ঘুম থেকে উঠেছেন বললে সকালবেলা ঘর নাকি জামা কাপড় কি হয়েছে মায়েরা? বাসি হয়ে গেছে। জামা কাপড় ছেড়ে চান করে নতুন জামা কাপড় পরেছেন। বলুন তাহলে যে খাটে ঘুমিয়েছিলেন খাটটা ধুয়েছেন? কাঁথা বালিশগুলো ধন্যি? শুধু আপনি বাসি হয়েছেন, তাহলে খাট বিছানা বাসি হয়নি? কবে বুঝবেন কোনটা সত্য আর কোনটা মিথ্যা? যারা বলছে ভাই তুমি দীক্ষা নাওনি মানে তোমার হাতে ভগবান খাবে না, শুনে নাও মায়েরা, কারা কারা দীক্ষা নিয়েছেন একটু হাত তুলবেন। সত্যি বলছি, কিছু বলবো না, তোলো না, অসুবিধে কোথায়? দীক্ষা নেওয়ার পরে কিছু লাভ হয়েছে? লাভ হয়েছে কিছু? লাভ আপনার হয়নি, যে আপনার কানে মন্ত্র দিয়েছে ওর লাভ হয়েছে। দীক্ষা কি শুনে নাও। দীক্ষা মানে কানে কানে ফিস ফিস, মাঝে মধ্যে আসবো, হয় চাল দিস না হয় টাকা দিস।
আপনি মনে করলেন আপনি দীক্ষা নিচ্ছেন, আপনি উদ্ধার হবেন। না ভাই, আপনাকে মন্ত্র দিয়ে ওরা উদ্ধার হচ্ছে। ওদের কাজকর্ম করা লাগছে না, খাটাখাটি করা লাগছে না। আপনার বাড়িতে ভিক্ষা করতে আসছে, আপনি টাকা দিচ্ছেন, ওরা নিয়ে নিচ্ছে। যখন বললেন যে বাবাজি নবদ্বীপ থেকে এসছেন, তীর্থে থেকে এসছেন, আপনারা মহান, আপনারা বাবাজি হয়েছেন, আমরা তো হতে পারবো না, আসুন এক গ্লাস জল সেবা করাই। তখন আপনাকে জিজ্ঞাসা করে, তোর হাতে জল খাবো, তুই দীক্ষা নিয়েছিস? আচ্ছা, টাকা নেওয়ার সময় মনে হলো না যে আমি দীক্ষা নিয়েছি কিনা, তবে আমার হাতে টাকাটা নেবে। আর জল খাওয়ার সময় মনে হচ্ছে যে দীক্ষা নিয়েছে কিনা বল, তবে তুমি টাকাটা নেবে। এরা কারা? সমাজে ভরে গেছে পিশাচ আর শয়তান। সমাজে ভরে গেছে পিশাচ আর শয়তান। আমরা এদের চিনতে পারছি না, কারণ এরা সাধু সেজে করছে ধ্যান আর জ্ঞান। এরা কারা? এরা সাধু বেশি শয়তান। যে বলছে তোমার হাতে খাবো না, তাকে বলো তাহলে আমার বাড়িতে তুমি ঢুকো না। মাছ বিক্রি করো, তুমি দীক্ষা নাওনি, তোমার হাতে ভগবান খাবে না। ছাগল কেটে বিক্রি করো, তুমি দীক্ষা নাওনি, তোমার হাতে খাবে না। তুমি ছাগল কাটো, মুরগি কাটো, মাছ বিক্রি করো, মন্দিরের সামনে দাঁড়িয়ে মাছ বিক্রি করা 500 টাকার নোটটা বাগিয়ে দাও, 500 টাকার রক্ত লাগা নোটটা ভগবানের পায়ে ঠাঁই পাবে। কিন্তু মুরগি বিক্রি করা মানুষটা ভগবানে ঠাঁই পাবে না। বলুন তো এ কেমন কথা হয়ে গেল? আজও পর্যন্ত মানুষ গঙ্গার জলে বিশ্বাস করে, গঙ্গার জল ছড়া দিলে নাকি পবিত্র হয়ে যায়, গঙ্গার জল ছড়া দিলে পবিত্র হয়ে যায়। তাহলে বলুন তো, যে দেশেতে গঙ্গা বহমান, সেই দেশের মানুষ অপবিত্র কি করে হয়? গঙ্গা পৃথিবীর অন্য কোনো দেশে আর আছে? শুধুমাত্র ভারতে আছে। তাহলে গঙ্গা অন্য দেশে নেই, ভারতে যদি থাকলো, ভারতে 6784টা জাত কি করে তৈরি হলো? গঙ্গাসাগরে চান করতে যাচ্ছেন, পুণ্য হবে বলে ডুব দিলেন শুধু নোংরা ঘোলা জলে। পুণ্যবান ব্যক্তি কখনো স্নান করতে যায় না, যার মনে পাপের ভয়, সেইটি গঙ্গাসাগরে গিয়ে পাতে বিছানা। <laughs> গঙ্গা স্নান কে করতে যায়? যার মনে পাপের ভয় আছে, আমি পাপ করেছি, কারণ সে মনে করছে গঙ্গার জলে ডুব দিলে পাপ ধুয়ে যাবে। পাপ কে করে? পাপ শরীর করে? পাপ শরীর করে না, পাপ তো মন বুদ্ধি বিচার করে। গঙ্গার জলে ডুব দিলে শরীর ধোয়, কিন্তু মনটা ধোয় না। বলুন তো, যারা বলছে তুই মাছ খাস, তুই মাংস খাস, তোর হাতে খাওয়া যাবে না, অথচ ঠাকুর ঘরের ভোগ লাগানোর জন্যে গ্যাস সিলিন্ডার ভাড়া করে ভোগ তৈরি হচ্ছে। হতে হতে পারে ওই গ্যাস সিলিন্ডারটা গত মাসে কোনো মিয়ার দোকানে হোটেলে ছিল, হতে তো পারে গ্যাস সিলিন্ডারটা কোনো মুসলমানের বাড়িতে ছিল। তাহলে মুসলমানের বাড়িতে থাকা গ্যাস সিলিন্ডার, হোটেলে মাছ মাংস রান্না করা গ্যাস সিলিন্ডার যদি গোপালের ভোগ তৈরি হতে পারে, তাহলে মাছ মাংস খাওয়া লোকগুলো গোপালের ভোগ তৈরি করতে কেন পারবে না? প্রেম সে এরা বলছে যে গ্যাস সিলিন্ডারটা আমরা গঙ্গা জল ছড়িয়ে পবিত্র করে নিই, কোনো দোষ থাকে না। তাহলে মাছ মাংস খাওয়া মানুষগুলো, তাদেরও তো গঙ্গা জল ছড়া দিয়ে পবিত্র করে নেওয়া যায়, যায় নাকি? বোঝা লাগবে এরা কারা। এরাই হচ্ছে সমাজের শত্রু। তোমার টাকাটা এদের দরকার, তোমার এদের দরকার নেই। বলো তো, বলছে মাছ মাংস খেও না, নরকে যাবে। তাহলে কি খাবে? বললে নিরামিষ খাও, ডাল ডাল্লা খাও। আচ্ছা, যারা ইট কাটে, ইট ভাটায়, যারা পুকুর কাটে, মাটি কাটে, যারা পাথর ভাঙে, কয়লা ভাঙে, এরা যদি ডাল ডাল্লা খায় বাঁচবে কি? বাঁচবে তো? কোন খাবার কে খাবে? আমাদের ভারতবর্ষে দুটো খাবার নয়, নিরামিষ আমিষ নয়, ভারতবর্ষে তিনটে খাবার। ভালো করে শুনুন, এই জোচ্চোরেরা দুটো খাবার বানিয়েছে, নিরামিষ আর আমিষ। ভারতবর্ষের তিনটে খাবারের নাম হচ্ছে তামসিক, রাজসিক আর সাত্ত্বিক। তামসিক খাবার কারা খাবে? বাড়িতে যখন লোক কুটুম্ব বন্ধু বান্ধব আসবে, তামসাপূর্ণ খাবার, টক, ঝাল, চস্য, পেয়, লেও, এসবগুলো। রাজসিক খাবার কোনটা? মাছ, মাংস আদি রাজসিক খাবার, ঘি, ছানা আদি রাজসিক খাবার। যারা মাটি বওয়া কাজ করে, যারা কাঠের গুঁড়ি ঠেলা কাজ করে, চিড়ের মেশিনে গোটা গোটা গুঁড়ি তুলতে হয়, বলশালীর কাজ করে, এরা খাবে রাজসিক খাবার। যারা যুদ্ধ করে, মারপিট করে, এরা খাবে বলশালী খাবার। আর সাত্ত্বিক খাবার কি? সাত্ত্বিক খাবার হচ্ছে পালং শাক, পুঁই শাক, শাক জাতীয় খাবার, একে বলা হয় সাত্ত্বিক। দুধ জাতীয় খাবার, একে বলা হয় সাত্ত্বিক। এই খাবারগুলো কারা খাবে? যাদের বয়সটা 60, 70, 80 বছর হয়েছে, ডাইজেস্টিভ সিস্টেম খারাপ হয়ে গেছে, ভারী খাবার খেলে যারা হজম করতে পারে না, তারা খাবে এই শাকসবজি, সহজে যাতে খাবারটা হজম হয়ে যায়। আর এই জোচ্চোরদের পাল্লায় পড়ে যদি বার করো, সারাদিন না খেয়ে থাকবে স্বর্গে যাওয়ার জন্যে। তোমার ডাকবে, ও কাকিমা এক গ্লাস জল দাও, তুমি বলবে তোর মার কাছে সারে আমার বার করতেছি, আমার বার হচ্ছে, মাথা ঘুরছে, দাঁড়াতে পারছেন না। বার কেন করছেন? স্বর্গে যাবেন বলে? ও মায়েরা, বার কেন করছেন? স্বর্গে যাবেন বলে তো? ভালো করে শুনুন, স্বর্গে শূদ্রের ঠাঁই নেই। আপনারা কারা? আপনারা শূদ্র। শূদ্র বুঝবেন কি করে যে আমি শূদ্র? যখন বাড়িতে শ্রাদ্ধ করান, ব্রাহ্মণ যখন শ্রাদ্ধ করছে তখন মন্ত্র উচ্চারণ করছে, উমুক পুত্রস্য অমুক ব্রাহ্মণ দেবায়, ব্রাহ্মণ্য দেবায় পুত্রস্য, ব্রাহ্মণকে দেবতাদের পুত্র। আর আপনাদের বাবা মা অমুক দাসস্য পুত্রস্য, মন্ত্রে যারা দাস উচ্চারণ করছে, মন্ত্রে যারা নম উচ্চারণ করছে, এরা হচ্ছে শূদ্র জাতি। আর মনুসংহিতায় শূদ্র জাতির পূজার্চনা নিষেধ, ভজন সাধন নিষেধ। মহাপ্রভু এই যে পূজার্চনা করছেন না, এই অধিকার কে আপনাকে দিয়েছে?
মহাপ্রভু দিয়েছেন। এই যে পূজা অর্চনা করছেন, এই অধিকার কে আপনাকে দিয়েছে? শূদ্রের স্কুলে যাওয়া নিষিদ্ধ, লেখাপড়া শেখা নিষিদ্ধ, আপনাকে খাতা কলম পেন ধরে স্কুলে পাঠার অধিকার কে দিয়েছে? বাবা সাহেব ডক্টর ভীমরাও আম্বেদকর। এই আম্বেদকর যদি না থাকতো, লেখাপড়া শিখে স্কুলে যেতে হতো না, চাকরি করতে হতো না, আরক্ষণের আওতায় এসে আপনার ইনকাম করা লাগতো না। যারা আমাদের মহামানব তাদেরকে আমরা চিনি না। শুনুন, Dinokrishna Thakur কি চাচ্ছে? Dinokrishna Thakur চাচ্ছে যাগযজ্ঞ পূজা অর্চনা আপনারা যারা করান, আপনারা ঠাকুর পূজা করান, কালী পূজা করান, লক্ষ্মী পূজা করান, সরস্বতী পূজা করান, দুর্গা মার পূজা করাচ্ছেন, বাড়িতে সিন্নি ষষ্ঠী পূজা করাচ্ছেন, ওদেরকে জিজ্ঞাসা করবেন যে আমাদের কল্যাণের জন্যে যে মন্ত্রটা আছে মন্ত্রটা আমার বলুন। আপনার নামে কোনো মন্ত্র নেই। আমি কি চাচ্ছি? আমি চাচ্ছি নিজ জাত বলে শাস্ত্র যাদের আখ্যা দিয়েছে তাদের নামে মন্ত্র তৈরি করো। কারণ এই দাসেরা, মাছ বিক্রি করা লোকেরা, মাংস বিক্রি করা লোকেরা, খেতে খামারে মাঝি নৌকা চালানো লোকেরা, কাজকর্ম করা লোকেরা, গাড়ি চালানো লোকেরা, পরিশ্রম করা লোকেরা, এরাই তো চাঁদা দিয়ে পূজা করে। তাহলে এদের নামে ঠাকুরের কাছে কোনো মন্ত্র নেই কেন? Dinokrishna Thakur যে লড়াইটা করছে, এই লড়াইটা Dinokrishna Thakur-এর জন্যে নয়। ওরা আপনার টাকা নিয়ে আপনার দুর্গা পূজাতে, লক্ষ্মী পূজাতে, কালী পূজাতে এসে সচন্দন পুষ্পায় ব্রাহ্মণ দেবতায় নমো নমো বলছে, কিন্তু আপনার জন্যে বলছে না। সচন্দন তুলসী পত্রায় শূদ্রায় নমো, সচন্দন তুলসী পত্রায় বৈশ্যায় নমো। আপনার নামে কোনো মন্ত্র নেই। আমি যে চেল্লাচ্ছি, আমি যে মানুষকে জাগাচ্ছি, আমরা পুজো করব, আমাদের যেন নামে মন্ত্র থাকে। ওরা যে শব্দটা বলছে সংস্কৃত শব্দ, আপনি কিচ্ছু ছাতা বুঝতে পারছেন না, আর আপনি মনে করছেন আমার বাড়িতে খুব হচ্ছে। জিজ্ঞাসা করুন, ঠাকুরমশাই 3-4 ঘন্টা পুজো করলেন, আমার নামে যে মন্ত্রটা বললেন সেই মন্ত্রটা বলুন। একটা মন্ত্র দেখাতে পারবে না। আমি Dinokrishna Thakur বলছি, এখানে যদি কোনো ব্রাহ্মণ পণ্ডিত পুরোহিত বসে থাকেন, কোনো আচার্য বিধান দেওয়া মানুষ বসে থাকেন, যদি একটা মন্ত্র দেখাতে পেরেছেন, ঠাকুরের পায়ে ফুল দেওয়া হয়, নম শূদ্রায় নম, সচন্দন তুলসীপত্র পুষ্প শূদ্রায় নম, বা আগুনে যদি ঘি দেওয়া হয়, ওম এতে শূদ্রায় উন্নতি ভব বলে যদি ঘি দেওয়া হয়, যোগ্য ভূমিতে একটা মন্ত্র আমার দেখান যেটা শূদ্রের উন্নতির জন্যে বলা হয়, শূদ্রের নাম নিয়ে ঘি দেওয়া হয়, ঠাকুরের পায়ে ফুল দেওয়া হয়। আমি Dinokrishna Thakur কথা দিচ্ছি, জীবনে আর কীর্তন করব না। এই লড়াইটা আমার লড়াই নয়, আপনারা লড়ছেন না, তাই এই লড়াইটা আমি মাথায় দায়িত্ব নিয়ে আমি লড়ছি। আপনাদের জন্যে আমি চিৎকার করছি, আপনাদের জন্যে আমি অপমানিত হচ্ছি, আপনাদের জন্যে আমি গলা ফাটাচ্ছি। আসুন ভাই, আমার সঙ্গে এক হয়ে দাবি করুন, আমাদের জন্যে মন্ত্র হওয়া দরকার। এরা যদি আমাদের জন্যে মন্ত্র না তৈরি করে, আমরা এদেরকে বাদ দিয়ে দেবো, বলবো তোমাদের নামে মন্ত্র বলবে, তোমরা টাকা কালেকশান করে তোমরা পুজো করো, আমরা টাকা কালেকশান করে আমাদের পুজো আমরা করব। আমরা বাংলায় বলবো, ঠাকুর আমার বাবার কল্যাণ করো, ঠাকুর আমার মার কল্যাণ করো, ঠাকুর আমাদের গ্রামের কল্যাণ করো। করো জোরে আবার বলবো, Dinokrishna Thakur সনাতন ধর্ম নষ্ট করতে চাচ্ছে না, সনাতন ধর্মকে বাঁচাতে চাচ্ছে এই ধান্দাবাজদের হাত থেকে। যারা বলছে মালা নাও তবে তোমার হাতের জল শুদ্ধি হবে, না হলে হবে না। বলুন তো, ওই বাবাজিগুলো ট্রেনে উঠে যখন জলের বোতল কিনে খায়, তার কাছে জিজ্ঞেস করে যে মালা আছে কি না বল, তবে জল খাবো, না হলে জল খাবো না। এরা জলের বোতল কিনে খাবে, মালা দেখে না। কিন্তু কেউ যখন যত্ন করে জল দেয়, তাকে জিজ্ঞাসা করে গলায় মালা আছে, কিন্তু টাকা নেওয়ার সময় মালা দেখে না, খাওয়ার সময় শুধু মালা দেখে। ধান্দাবাজে করছে সর্বনাশ, ভরে গেছে দেশ। ধান্দাবাজে করছে সর্বনাশ, ভরে গেছে দেশ। আমরা এদের চিনতে পারছি না, কারণ এরা পড়েছে সাধুর বেশ। সাধু উপর থেকে হয় না। কে বলে চৈতন্য নিলে সাধু হয়? 2 বছর চুল কাটবেন না, চুল লম্বা করে নিন। 2 বছর পরে গিয়ে 1 টাকার একটা ব্লেড কিনে নিন, পেছনে গোসাখানেক রেখে দিন, পুরো ফেলে দিন।
চৈতন্য হয়ে যাবে, আপনি বড় বাবাজি হয়ে যাবেন। 30 টাকা দিয়ে একটা মালা কিনে নিন, 5 টাকা দিয়ে একটা তিলক মাটি কিনে নিন, গুলে সারা গা মেখে নিন, আপনি সাধু হয়ে গেলেন। না ভাই, উপর থেকে সাধু হয় না, সাধু হতে গেলে সাধু ভিতর থেকে হতে হয়, অন্তর থেকে সাধু হতে হয়। কে সাধু? যে বাম্মা ফেলে চলে গেছে ও সাধু, নাকি যে কষ্ট করে খেটে খেয়ে বাবা মার মুখে ভাত তুলে দিচ্ছে সে সাধু? যে বউ বাচ্চা ফেলে রেখে চলে গেছে ও সাধু, নাকি পরের জমিতে কাজ করে খেটে খুঁটে খেয়ে বউ বাচ্চাকে লালন পালন করছে, ছেলে মেয়ে বড় করে মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছে, ছেলেকে বিয়ে দিয়ে দিয়েছে, সে সাধু? সাধুকে যে এত্তার হাতে খায় না ও সাধু, নাকি মালা তিলক পরে সংসারিক মানুষ? দেখে নেবেন আপনাদের গ্রামেতে এমন বাবাজি আছে যারা তো মালা তিলক পরে বাজারে গিয়ে আবার মাছ মাংস কিনে নিয়ে আসে। জিজ্ঞাসা করে, বাবাজি তুমি বাবাজি মাছ মাংস কিনছো কেন? সে বলে দেয়, আমার নাতিটা মাছ খেতে ভালোবাসে রে, আর নাতির জন্যে কিনছি, আমি খাই না। আমার বৌমাটা মাংস খেতে ভালোবাসে, আমার বৌমার জন্যে কিনি। এরাই সাধু ভাই, যারা সংসার ত্যাগ দেয় না, সংসারে থেকে নিজেকে শোধন করছে। নিজেকে যে শোধন করে সেই সাধু হয়। মালা তিলক তো বহির্বাস, ওটা টাকা দিলে মার্কেটে পাওয়া যায়। নিজেকে শোধন করতে হয়, তবে সে সাধু।